এইখানে এক ভাই বলেছে তেতুলিয়াতেও পাথর তুলতে গেলে নাকি শ্রমিকদেরকে চাঁদা দিতে হয় তাহলে এই চাঁদা কারা তুলছে চাঁদা মাছদেরকে তো আমরা বুকে রক্ত দিয়ে হটিয়েছি দখলদারদেরকে তো আমরা জীবন দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছি তাহলে এখন চাঁদা মাছ দখলদার কারা আমরা একটা পরিবর্তনের রাজনীতির কথা বলি সেইখানে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনাদেরকে বলি আপনাদের যদি শপথ করিতে আমেরিকার মতো হয় ভোট কিন্তু হয় নাই সামনে আছে জনগণ কিন্তু ভোটের মাঠে তার জবাব দিবে তাই আমি আপনাদের বলছি এই পঞ্জকরে এক নাম্বার আসুন বাংলাদেশের এই ঐতিহাসিক জায়গা গণ অধিকার পরিষদের ডাক প্রতীকে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন গণ অধিকার পরিষদ পঞ্জকর জেলার আহ্বায়ক মাহফুজুর রহমান ভাই সে যদি ভালো কাজ করে আপনাদের যদি উপযুক্ত নেতা মনে হয় তাকে ভোট দেবেন অথবা অনেক দলের নেতারা আছে তাদেরকে যদি ভালো মনে হয় তাদেরকে ভোট দিবেন আপনাদের সামনে অপশন আছে আপনাদের সুযোগ হয়েছে প্রকৃত মানুষকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করার প্রকৃত জনপ্রতিনিধিদের মাধ্যমে এলাকার উন্নয়ন করার সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার মুসলমান হিসেবে আল্লাহ যেমনি ভাবে কোরআনে বলেছেন দুনিয়ার যত বালা মুসিবত মানুষের হাতের কামাই যেমন কর্ম তেমন ফল আপনারা ভোট দেবেন চান্দাবাস ধান্দাবাস চরিত্র নাই নীতি নাই সেই সমস্ত লোককে তাহলে ভালো কিছু আশা করবেন কিভাবে এখন দেখেন আমার কথায় কেউ কষ্ট নেবেন না আমি কি কোনো নেতার বিরুদ্ধে কোন দলের বিরুদ্ধে বলেছি আমি বাস্তব বাস্তবতার নিরিখে কথা বলেছি আজকে এক ভাই এখানে বলেছে ভাই আপনারা যে লড়াই সংগ্রাম করেছেন আপনাদের ভিডিও দেখে উৎসাহিত হয়েছি আমি অন্য একটা দল করি কিন্তু আপনাদেরকে ভালোবাসি আমি স্যালুট করি সবাই তো এক দল করবে না সবাই সবার দল করবে না কিন্তু ভালোকে ভালো সাদাকে সাদা কালোকে কালা এই পড়ার ব্যক্তি হবে মানুষ হিসেবে আমাদেরকে থাকা দরকার যারা সমাজ অন্যায় করছে অবিচার করছে মানুষের উপরে জুলুম চালিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে আমরা আওয়ামী জমানার ওই ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে যেতে চাই না তাই আমরা আপনাদেরকে বলছি সচেতন হন সময় এসেছে এইবার যদি পরিবর্তন করতে না পারেন পরবর্তীতে আফসুস করবেন Walton Washing Machine. Simplifying life with hassle-free washing.